আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি সুস্মিতা সেন। বিশেষ বিশেষ খবর হলো, চিরাচরিত উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে নতুন বাংলা বছর 1432-এর সূচনা হয়েছে। রাজ্য সরকার নতুন বছরের প্রথম দিনটিকে এবার বাংলা দিবস হিসেবে পালন করছে। শুভেচ্ছা বিনিময়, দোকানে হালখাতা সহ নানা জায়গায় বের করা হয়েছে শোভাযাত্রা। ওয়াকফ সংশোধনী আইন নিয়ে প্রতিবাদ বিক্ষোভের মধ্যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আগামীকাল মুসলিম সংগঠনগুলির সঙ্গে বৈঠকে বসতে চলেছেন। মুর্শিদাবাদের শামশেরগঞ্জে পিতা পুত্রের খুনের ঘটনায় ধৃত দুই যুবককে 10 দিনের পুলিশ হেফাজতে পাঠানো হয়েছে। লাগাতার পুলিশি টহল ও কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চে শামশেরগঞ্জের জনজীবন স্বাভাবিক হয়ে আসছে। দুর্গাপুর এনআইটির মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগে গবেষণার সময় তীব্র বিস্ফোরণে এক অধ্যাপক ও একজন ছাত্র গুরুতর জখম হয়েছেন। নদিয়ার কুলগাছিতে এক সড়ক দুর্ঘটনায় তিনজন প্রাণ হারিয়েছেন। চণ্ডীগড়ে আইপিএল ক্রিকেটে পাঞ্জাব কিংস টসে জিতে কেকেআরের বিরুদ্ধে ব্যাট করছে। আসছি বিস্তারিত খবরে। চিরাচরিত উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে নতুন বাংলা বছর 1432-এর আজ সূচনা হয়েছে। পরস্পরকে শুভেচ্ছা বার্তা, মিষ্টিমুখ, দোকানে হালখাতা সহ নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে গোটা বাংলা নতুন বছরকে আহ্বান করছে। অনেক জায়গায় বের করা হয়েছে শোভাযাত্রা। বিভিন্ন দোকান ও ব্যবসায়ী প্রতিষ্ঠানে নতুন হিসেবের খাতা চালু করতে লক্ষ্মী ও সিদ্ধিদাতা গণেশের পুজো করা হয়েছে। নতুন বছরের নতুন আশা ও সম্ভাবনা নিয়ে বাঙালি আজ পালন করছে পয়লা বৈশাখ। বাংলা নববর্ষ উপলক্ষে আজ রাজ্য স্তরের মূল অনুষ্ঠানটি হয় রবীন্দ্র সদনে। বাংলা সাহিত্য, গান, নৃত্য, লোকশিল্প ও সংস্কৃতির বিশিষ্ট শিল্পীদের পুরস্কৃত করা হয়। রাজ্যের তথ্য সংস্কৃতি প্রতিমন্ত্রী ইন্দ্রনীল সেন বলেন, এবছর প্রতিটি ব্লকে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
এবছর বাংলার 344টা ব্লকেই এবং প্রত্যেক কটি পৌরসভা কর্পোরেশনের প্রত্যেক কটি ওয়ার্ডে আমরা এই বাংলা দিবস এবং শুভ নববর্ষ অনুষ্ঠান পালন করছি। এবং আগামী বছর 2026 সালে চতুর্থবারের জন্য আমাদের মুখ্যমন্ত্রী শপথ গ্রহণ করার পর আরও বড় করে বাংলার বিভিন্ন প্রান্তে আমরা পঞ্চায়েত স্তরেও বাংলা দিবস এবং শুভ নববর্ষ পালন করব।
রাজ্য সরকার বাংলা নববর্ষের প্রথম দিনটিকে এবার বাংলা দিবস হিসেবে পালন করছে। অনুষ্ঠানে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, রাজ্য নাট্য একাডেমির সভানেত্রী অর্পিতা ঘোষ, জয় গোস্বামী, তথ্য সংস্কৃতি সচিব শান্তনু বসু সহ বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। বিভিন্ন জেলাতেও আজ নতুন বছরকে স্বাগত জানাতে নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়। বর্ধমানের বিভিন্ন মন্দিরে আজ সকাল থেকে ভক্তদের ভিড় উপচে পড়ে। প্রাচীন রীতি মেনে বর্ধমানের অধিষ্ঠাত্রী দেবী সর্বমঙ্গলা মন্দিরে পুজো দেন অনেকে। নবদ্বীপের পোড়ামাতলা, কৃষ্ণনগরের আনন্দময়ীতলা সিদ্ধেশ্বরী মন্দির, শান্তিপুরের সিদ্ধেশ্বরী মন্দির ও দিগনগরের রাঘবেশ্বর শিব মন্দিরে পুজো দিতে মানুষ ভিড় জমান। অন্যদিকে হিংসা বিদ্বেষ ক্লান্ত মুর্শিদাবাদে সকলের মঙ্গল কামনা করে বহরমপুরে আয়োজিত হয় শোভাযাত্রা।
মালদার ইংলিশ বাজার পৌরসভার ৫ নম্বর ওয়ার্ড নাগরিক কমিটির উদ্যোগে ফিরোজপুর থেকে এক শোভাযাত্রা মালদা শহর পরিক্রমা করে। নতুন বছর উপলক্ষে কোচবিহার মদনমোহন মন্দিরে ভক্তদের ভিড় ছিল চোখে পড়ার মতো। পশ্চিমবঙ্গ সরকারের তথ্য সংস্কৃতি বিভাগের উদ্যোগে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরে বর্ণাঢ্য শোভাযাত্রা ও মুক্তমঞ্চে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। বাংলা নববর্ষ উপলক্ষে আজ বঙ্গীয় সনাতনী সংস্কৃতি পরিষদের উদ্যোগে এক বিশেষ মঙ্গল শোভাযাত্রার আয়োজন করা হয়। বাঙালির মঙ্গল ঘট, বরণডালা, কুলো, চামর সহ বিভিন্ন সাংস্কৃতিক চিহ্ন নিয়ে এই মঙ্গল শোভাযাত্রা মোহরকুঞ্জ থেকে শুরু হয়ে পথ পরিক্রমা করে আবার সেখানেই এসে শেষ হয়। সংস্কৃতি পরিষদের সম্পাদক প্রবীর ভট্টাচার্য জানিয়েছেন, শশাঙ্ক প্রবর্তিত নববর্ষের স্মরণে এই পদযাত্রার আয়োজন।
মহারাজা শশাঙ্ক প্রবর্তিত বাঙালি যে নববর্ষ, সেইটিকে স্মরণ করে আমরা আজকে পথে এসেছি। এটি পঞ্চম বছর। এটা মূলত সাংস্কৃতিক একটি শোভাযাত্রা।
রাজ্যে কর্মসংস্থান ও শিল্প স্থাপনের দাবিতে কংগ্রেসের উদ্যোগে আজ কলকাতায় এক মিছিলের আয়োজন করা হয়। প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের নেতৃত্বে মধ্য কলকাতার ফিরিঙ্গি কালীবাড়ি থেকে মিছিলটি পোদ্দার কোর্টে ইন্ডাস্ট্রি হাউস পর্যন্ত যায়। রাজ্য সাধারণ সম্পাদক আশুতোষ চ্যাটার্জি সহ অন্যান্য নেতৃবৃন্দ ও কর্মী সমর্থকরা ওই মিছিলে অংশ নেন। শিয়ালদা কৃষ্ণপদ ঘোষ মেমোরিয়াল ট্রাস্টের সভাঘরে আজ নববর্ষের বৈঠকি আড্ডার আয়োজন করা হয়। বঙ্গীয় কলা বিদ্যালয়, বঙ্গীয় কলা কেন্দ্র, বিবেকানন্দ বুক সেন্টার এবং বিবেক পত্রিকার উদ্যোগে এই অনুষ্ঠানে দুটি পত্রিকা ও একটি বই প্রকাশিত হয়। প্রতি বছরের মতো এবারও পয়লা বৈশাখে প্রথামাফিক আজ সকালে মোহনবাগান, ইস্টবেঙ্গল সহ কলকাতা ময়দানের বিভিন্ন ক্লাবে সাড়ম্বরে বার পুজোর আয়োজন করা হয়। বহু প্রাক্তন ও বর্তমান ফুটবলার ছাড়া সমর্থকরা মাঠে উপস্থিত ছিলেন। চলে মিষ্টিমুখ। সম্প্রতি আইএসএল লিগ শিল্ড ও কাপ জয়ী মোহনবাগান ক্লাবের সদস্য সমর্থকদের মধ্যে ব্যাপক উদ্দীপনা দেখা দেয়। সিএবি সভাপতি স্নেহাশিস গঙ্গোপাধ্যায় আকাশবাণী কলকাতাকে জানালেন, নস্টালজিক বাঙালির কাছে বার পুজোর উন্মাদনা আজও অমলিন।
রেজলিউশন সব ক্লাবে বার পুজো হয়, এটা একটা চিরাচরিত প্রথা চলে আসছে কত বছর থেকে আমি জানি না, 50 বছর তো আমি শুনে আসছি। আর দারুণ অ্যাটমসফিয়ার, দেখুন সব ক্লাবের লোকেরা এসছে, মেম্বাররা এসছে, আমরাও এসছি, এড্রিয়ান্স ক্লাবে এসছি।
এদিকে সন্তোষ ট্রফি জয়ী বাংলা দলের কোচ সঞ্জয় সেন বললেন, মোহনবাগানের দ্বিমুকুট জয় অনুপ্রাণিত করবে ইস্টবেঙ্গল মোহামেডান ক্লাবকে।
আমরা ফুটবলের হিসেবে বাংলার ফুটবল যারা আমরা জড়িত আছি, আমরা সবসময় চাই ইয়েস মোহনবাগান সাকসেস পেয়েছে, আমরা চাইবো ইস্টবেঙ্গল এবং মোহামেডানও সমতুল্যভাবে প্রতিযোগিতায় আসুক, আরও ভালো খেলুক এবং চ্যাম্পিয়নশিপ লক্ষ্যে এগিয়ে যাক। মোহনবাগান যে ধারাবাহিকতাটা দেখাতে পারছে, এটা নিশ্চয়ই অন্যান্য দলকে উদ্বুদ্ধ করবে।
স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে।
আমাদের সংবাদ শোনা যাচ্ছে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। কেন্দ্রের সংশোধিত ওয়াকফ আইনের বিরোধিতা ও প্রতিবাদ আন্দোলনের আবহের মধ্যেই রাজ্য সরকার বৈঠকে বসতে চলেছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আগামীকাল কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে প্রস্তাবিত এক বৈঠকে বিভিন্ন মুসলিম সংগঠনের প্রতিনিধি, মৌলানা ও মুয়াজ্জিমদের সঙ্গে মিলিত হবেন। উল্লেখ্য, রাজ্য জুড়ে সাম্প্রতিক পরিস্থিতির প্রেক্ষিতে মুখ্যমন্ত্রী এর আগে সম্প্রীতিতে জোর দেওয়ার পাশাপাশি এই আইন রাজ্যে লাগু করা হবে না বলে জানিয়েছিলেন। এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ইডি কেন্দ্রীয় বাহিনীর সহযোগিতায় আজ সকাল থেকে কলকাতা সহ ৮ জায়গায় তল্লাশি চালাচ্ছে। ভুয়ো পাসপোর্ট তৈরির ঘটনায় অবৈধভাবে অনুপ্রবেশকারীদের সন্ধানে ফরেনার্স অ্যাক্ট মামলায় এই তল্লাশি চলেছে। জাল নথি দেখিয়ে অনুপ্রবেশের অভিযোগের জেরে এ বিষয়ে তদন্ত চলছে। কলকাতার বিরাটি ও বেকবাগান ছাড়াও হাওড়ার বাঁকড়া, নদিয়ার গেদে এলাকায় তল্লাশি চলে। জালিয়াতির তদন্তে নদিয়াতেও ইডি হানা দিয়েছে। ভারত বাংলাদেশ সীমান্ত এলাকা গেদে উত্তরপাড়ায় ইডির হানা দেয়। ওই এলাকার বাসিন্দা অলোকনাথের বাড়িতে পৌঁছে ইডি জেরা শুরু করে। খতিয়ে দেখা হয় বিভিন্ন নথিপত্র। পরে তাকে ইডি আধিকারিকরা নিয়ে যায় বলে সূত্রের খবর। উল্লেখ্য, অলোকনাথ দীর্ঘদিন ধরে পাসপোর্ট ভিসা তৈরির ক্ষেত্রে দালালির কাজ করতেন। মুর্শিদাবাদের শামশেরগঞ্জে আজও পরিস্থিতি থমথমে। লাগাতার পুলিশি টহল ও কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চে স্বাভাবিক হচ্ছে জনজীবন। এদিকে অশান্তির মধ্যে বাড়ি থেকে টেনে নিয়ে গিয়ে বাবা ও ছেলের খুনের ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে দুজনকে। হরগোবিন্দ দাস ও চন্দন দাস নামের বাবা ছেলে খুনের ঘটনায় কালু নাদাব, দিলদার নাদাব নামের স্থানীয় দুই যুবককে পুলিশ গ্রেপ্তার করেছে বলে জানিয়েছেন পুলিশের এডিজি সুপ্রতিম সরকার।
এই মামলার তদন্তে আমরা একটা বিশেষ investigation team, special investigation team SIT গঠন করি। আমরা এলাকা থেকে গত দুদিনে বিস্তারিত সিসিটিভি ফুটেজ আমরা সংগ্রহ করি। সেই সিসিটিভি ফুটেজ প্রত্যেকটা আমরা খতিয়ে দেখি এবং বেশ কয়েকজন দুষ্কৃতীকে আমরা চিহ্নিত করতে সক্ষম হই, যারা খুনের ঘটনায় প্রত্যক্ষভাবে জড়িত ছিল।
আজ তাদের আদালতে পেশ করা হলে 10 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেওয়া হয়। পাশাপাশি খুনের ঘটনায় আরও কারা যুক্ত তা খতিয়ে দেখছে পুলিশ। অন্যদিকে শামশেরগঞ্জের ঘটনা নিয়ে ভুয়ো পোস্ট করায় ব্লক করা হয়েছে 1093টি সোশ্যাল মিডিয়ার প্রোফাইল। হিংসার ঘটনায় শামশেরগঞ্জ, সুতি ও রঘুনাথগঞ্জ থানা এলাকার 223 জনকে গ্রেপ্তার করা হয়েছে এ পর্যন্ত। প্রবীণ কংগ্রেস নেতা ও অধীর রঞ্জন চৌধুরী বহরমপুর মেডিকেল কলেজ হাসপাতালে গিয়ে গুলিতে গুরুতর আহত তিন কিশোরকে দেখতে যান। শ্রী চৌধুরী সাংবাদিকদের বলেন, মুর্শিদাবাদের ঘটনায় অনেক মানুষ আহত হয়েছেন, বিভিন্ন হাসপাতালে তাদের চিকিৎসা চলছে। গোটা ঘটনা সরকার ধামাচাপা দিতে চাইছে বলে মন্তব্য করে তিনি সত্য উদ্ঘাটনের দাবি জানান। দুর্গাপুর এনআইটির মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগে বিটেক পড়ুয়াদের নিয়ে থার্মিট ওয়েল্ডিং এর গবেষণার কাজ চলার সময় তীব্র বিস্ফোরণে এক অধ্যাপক ও একজন ছাত্র গুরুতর জখম হয়েছেন। বিস্ফোরণে রাসায়নিক পদার্থ ছিটকে অধ্যাপক ইন্দ্রজিৎ বসাক এবং আকাশ মাঝি নামে এক পড়ুয়া ঝলসে যান। দুজনকেই দুর্গাপুরের এক বেসরকারি হাসপাতালের আইসিইউতে ভর্তি করা হয়। আরও দুইজন অল্পবিস্তর আহত ছাত্রকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে। এনআইটির মুখ্য জনসংযোগ আধিকারিক শ্রীকৃষ্ণ রায় জানিয়েছেন, অধ্যাপক বসাকের অবস্থা আশঙ্কাজনক, প্রয়োজনে এয়ার অ্যাম্বুলেন্স করে তাকে দিল্লি নিয়ে যাওয়া হতে পারে।
নদিয়ার ভীমপুরের কুলগাছিতে বাংলা নববর্ষের দিন যাত্রীবাহী একটি বাসের সঙ্গে মোটর ভ্যানের মুখোমুখি সংঘর্ষে তিনজন নিহত হয়েছেন। দুর্ঘটনাস্থলে দুজন এবং শক্তিনগর জেলা হাসপাতালে আহত একজনের পরে মৃত্যু হয়। পুলিশ সূত্র উদ্ধৃত করে আমাদের জেলা সংবাদদাতা জানিয়েছেন, মাজদিয়ার দিক থেকে কৃষ্ণনগরগামী একটি যাত্রীবাহী বাসের সঙ্গে উল্টো দিক থেকে আসা একটি ভ্যানের মুখোমুখি সংঘর্ষে এই বিপত্তি ঘটে। হতাহতরা মোটর ভ্যানের আরোহী বলে জানা গেছে। এদের বাড়ি কৃষ্ণগঞ্জ থানার বানপুরে। চণ্ডীগড়ে আজ আইপিএল এর ম্যাচে কলকাতা নাইট রাইডার্স পাঞ্জাব কিংসের মুখোমুখি হয়েছে। টসে জিতে পাঞ্জাব ব্যাট করার সিদ্ধান্ত নেয়। একটু আগে পাওয়া খবরে জানা গেছে, পাঞ্জাব 5 ওভারে 3 উইকেটে 42 রান করেছে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরেকবার। চিরাচরিত উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে নতুন বাংলা বছর 1432-এর সূচনা হয়েছে। ওয়াকফ সংশোধনী আইন নিয়ে প্রতিবাদ বিক্ষোভের মধ্যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আগামীকাল মুসলিম সংগঠনগুলির সঙ্গে বৈঠকে বসতে চলেছেন। মুর্শিদাবাদের শামশেরগঞ্জে পিতা পুত্রের খুনের ঘটনায় ধৃত দুই যুবককে 10 দিনের পুলিশ হেফাজতে পাঠানো হয়েছে। স্থানীয় সংবাদ।